ওগো যার জ্বালায় কে সে জানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিহীনে। বাজান আসলে আপনারা কিন্তু শানের পাগল, আমি জানি। এরপরে এই এলাকার মিডিয়া মুডিয়া আছে তো, পরে আমার এক তাহেরীরে 10 তাহেরী বানাইলা। এই জন্য আমি আমার আদর্শটা এখনো তুইলা ধরতে পারতাছি না এই মিডিয়াদের জ্বালা। যাক বাজান, ওয়াজ করি 2 ঘন্টা ছাইরা দেয় 30 সেকেন্ড। আল্লাহ কবুল করে, আমিন কোন গেলে গা। তা আপনারা একটু একটু নীরব হন, একটু নীরব হন বাজান। আজান দিতাম সবই দিমু। আজকে আইছি একবার গুছাই লই আইছি। মারহাবা জোরে গন। মুঝে কুফা হলো, ও মা বোনরা মেসেজ পাঠাইছে মুঝে কুফা ওয়ালো গাইবার লাগে। দেখছেন নি? এই জন্যই তো ইসলামের জন্য প্রথম জীবন দিছে মহিলারা।